নমস্কার বন্ধুরা, আমার এই অযোধ্যা পাহাড় যে ব্লগ চলছে সেই সিরিজের এটা আমার চতুর্থ ব্লগ। তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমি আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এই পর্বে আমি আপনাদেরকে অযোধ্যা পাহাড়ের তিনটে ফেমাস জায়গা দেখাবো। তার মধ্যে একটি জায়গা তো আমাদের জাস্ট যেখানে আমরা হোটেলে ছিলাম তার পাশেই রয়েছে, সেটা হচ্ছে সীতাকুণ্ড। আর দ্বিতীয়টা হচ্ছে গিয়ে মার্বেল লেক, আর থার্ড হচ্ছে বামনী ফলস। বামনী ফলস দেখিয়ে আমরা অযোধ্যা পাহাড় থেকে নেমে যাব। আজকে তো মোটামুটি 10টা বাজিয়ে ফেলেছি আমরা এখানে হোটেল থেকে বেরিয়েছি, সময় একদম হাতে নেই, বাড়ি ফিরতে হবে আজকে আমাদেরকে। তো আমরা একদম সীতাকুণ্ডের সামনেই দাঁড়িয়ে আছি, একটা অবাক কারো জায়গা। এটা আমাদের যে অযোধ্যা পাহাড়ের আদিবাসী সম্প্রদায় আছে, এই সীতাকুণ্ড এবং এই অঞ্চলটা তাদের খুবই একটা জাগ্রত ধর্মীয় স্থান। এখানে আমি দেখলাম একটা সাইনবোর্ডে লেখা রয়েছে যেখানে কোনো রকমভাবে কিছু নোংরামি কিছু করা যাবে না, জুতো পরে ওঠা যাবে না, মলমূত্র ত্যাগ করা যাবে না। তো আমরা ঠিক সীতাকুণ্ডের সামনেই দাঁড়িয়ে আছি। আমি এবারে ক্যামেরাটাকে ব্যাক করে আপনাদেরকে দেখাবো যে সীতাকুণ্ডটা কিভাবে কি আছে না আছে। তো দর্শক বন্ধুরা সাথে থাকবেন, সবাইকে নমস্কার। বন্ধুরা, এই হলো সীতাকুণ্ড এবং এখান থেকে একটা ওভারফ্লো পাইপ রয়েছে, কন্টিনিউ নাকি এটা থেকে জল বেরোয়, একটু একটু মাছও রয়েছে এটাতে। আর আমি একটু ভিডিওটা ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন এটার ভিতর থেকে কন্টিনিউ জল বেরিয়ে যাচ্ছে। বেশি ডেপথ নেই কিন্তু, এটা খুব বেশি হলে 5 ফুট ডিপ হবে। তো ভিতর থেকে কিন্তু কন্টিনিউ জল বেরিয়েই চলেছে। আপনারা এই ভুড়ভুড়ি উঠতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখুন এখানে ভুড়ভুড় করে জল বেরিয়ে যাচ্ছে এখানটা দিয়ে। এই সীতাকুণ্ড আপনারা দেখলেন নিশ্চয়ই, এই নিচ থেকে বেশি ডিপ নেই, 4-5 ফিট ডিপ আছে, আর জল হয়তো 3 ফিট কি 2.5 ফিট জল আছে, কিন্তু কন্টিনিউ নিচ থেকে এরকম ভুড়ভুড় ভুড়ভুড় করে জল বেরিয়ে যাচ্ছে। তো এটার একটা সাইন্টিফিক ব্যাপার আছে, দুটো পাথরের মাঝখানে গ্যাপ থেকে জলটা কন্টিনিউ বেরিয়ে আসছে। তো সেটা আমি গুগলে সার্চ করে দেখছিলাম এটা, তো ওখানে অনেক বিস্তারিতভাবে লেখা আছে। কিন্তু এখানকার যারা আদিবাসী সম্প্রদায় তাদের জন্য এই জায়গাটা খুবই পবিত্র স্থান। এখানে কিছুক্ষণ আগে কিছু লোক এসেছিলো, দেখছিলাম জুতো পরে এর উপরে চেপে গেছে। এখন ওরা যদি দেখে নিত কিন্তু এখন বকাবকি শুরু করতো। ওদের জন্য এই জায়গাটা খুবই পবিত্র। এবং প্রচলিত কথা অনুসারে শ্রী রামচন্দ্র যখন মা সীতাকে নিয়ে বনবাসে এসেছিলেন, তো বনবাসে সময় এই জায়গাটা নাকি উনি এসেছিলেন এবং মা তখন তেষ্টা পেয়েছিল এবং তেষ্টা পাওয়ার পর শ্রীরামচন্দ্র এখানে একটা তীর এখানটায় মেরে এখান থেকে নাকি জল বার করে দিয়েছিলেন, মানে ভূগর্ভ থেকে। সেই থেকেই নাকি এখানে জলটা বেরিয়ে আসছে। এটার কতটা সত্যতা আছে সেটা আমার যাচাই করার ক্ষমতাও নেই আর আমি করবও না। কিন্তু হ্যাঁ, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে নিচ থেকে কন্টিনিউ কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। এত বড় পাহাড়, এই মানে বিস্তীর্ণ এলাকা, কত কিলোমিটার এলাকা ঠিক মতন করে মাপঝোক করা যাবে না। অযোধ্যা পাহাড় তো কোনো একটা ছোট পাহাড় নয়, এটা একটা পূর্ব যে আমাদের ঘাট, যে পর্বতমালা, তার একটা শৃঙ্খলা এবং আমরা এটাকে দলমা রেঞ্জ বলি। দলমা রেঞ্জের বিরাট অঞ্চল, কিন্তু তার মধ্যে শুধু এই জায়গাটাতেই আছে যেখানে এইভাবে জলটা বেরোচ্ছে। এমনিতে তো পুরো জায়গাটা জল রয়েছেই, এই পাহাড় থেকে প্রচুর ঝর্ণা, প্রচুর জল, জলের এখানে অভাব নেই। কিন্তু এখান থেকে যে জলটা বেরোচ্ছে এটা কিন্তু নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যাপার আছে যে ভূগর্ভস্থ জলটা একদম ভুরভুর করে বেরিয়েছে এবং জলটা শীতল, এ নয় যে জলটা মানে গরম জল, জলটা একদম একদম শীতল জল। এবং যদি আপনারা ভালো করে দেখেন এই জায়গাটাতে, আরেকবার দেখিয়ে দাও ভাই, এখানটা দিয়ে কন্টিনিউ জল বেরিয়ে যাচ্ছে, অত শ্যাওলা হয়ে রয়েছে, কিন্তু মোটামুটি 5-6 জায়গা থেকে ভুরভুর ভুরভুর করে জল কিন্তু বেরিয়েই চলেছে। আর এই পাশটাতে একটা এক্সস্ট পাইপ দেওয়া হয়েছে, জলটা যখন ভরে যায়, এখানে একটু দেখাও, জলটা ভরে গেলে এখান থেকে কিন্তু জলটা আবার ওভারফ্লো হয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তার মানে জলটা স্টোর একটা লেভেল আছে, এই লেভেলের মধ্যেই জলটা স্টোর হয়। দর্শক বন্ধুরা, এই আমাদের সীতাকুণ্ড, এই সীতাকুণ্ড দেখিয়ে দিলাম। আমরা এখানে আর সময় অপচয় করবো না, আমরা নেক্সট আমাদের ডেস্টিনেশন মার্বেল লেক আর বামনি ফলসে চলে যাই।
এই হলো মার্বেল লেক। আমি এর আগেও এখানে দুবার এসেছি, কিন্তু এখন দেখছি এখানে এই দোকানগুলো এগোতে এগোতে একদম লেকের গায়ে চলে এসছে। সে কারণেই মনে হয় এই জায়গাটা ফেন্সিং করে দিয়েছে। আর এই হলো মার্বেল লেকের এরিয়াটা। দর্শক বন্ধুরা, এই হলো এখানকার লোকমুখে প্রচারিত এই মার্বেল লেকের ভিউটা। আমি একদম পাহাড়ের উপরটায় চেপে এসেছি। আর এই জলটাকে পাম্প করে এখানে একটা পাম্প স্টেশন আছে, গ্রামের কাজেই লাগানো হয়। আমার মনে হয় যতদূর সন্দেহ, এই পাহাড়ের যে পাথরটা আছে, যখন এখানে এই আপার ড্যাম লোয়ার ড্যাম নির্মাণ করা হয়, সেই নির্মাণ কার্যে এই পাথরটাকে ইউজ করা হয়েছিল। আর বিশাল এলাকা জুড়ে এখানে পাথর খনন হয়েছে। তারপরে যখন কাজ শেষ হয়ে গেছে, এটা তখন পরিত্যক্ত হয়ে গেছে জায়গাটা। আর এখানে জল স্টোর হতে স্টার্ট করেছে। কিন্তু একজন এই নিচে যে দাদারা কাজ করছে, ওনারা বললেন যে এখানে গর্তটা এতই ডিপ আছে যে নিচ থেকে একটু লিক করে করে জল বেরোয়। তো এই জলটা কোনো সময় শুকায় না, জলটা একবারে ডিপ কালো জল। আর আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এটা কেউ বলে চুনা পাথর, কেউ কিছু বলে, কত রকম পাথর দেখুন এখানে। দেখুন একটা এই সাদা রঙের পাথর রয়েছে, এই যে এইটা, আর এটা একটা কালচে রঙের পাথর। আর এইগুলো তো দেখে মনে হচ্ছে খুবই শক্ত, বিভিন্ন স্তরে বিভিন্ন রকম পাথর। আর যখন এখানে ব্লাস্টিং করা হয়েছিল, তো ব্লাস্টিংয়ের সময় যে ড্রিলগুলো ছিল, যে ড্রিলগুলো করা হয়েছিল, সেই ড্রিলগুলোর এখনও চিহ্ন রয়েছে এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে ব্লাস্টিংয়ের সময় যখন উপর থেকে ড্রিল করা হয়েছিল, এই যে ড্রিলিং যে স্পটগুলো একদম স্পট রয়ে গেছে এখনও পর্যন্ত। আমি কোনোদিনও এই জায়গাটা এত ডিটেলে দেখিনি, সিজনে এসেছি এখানে, কিন্তু আমি তখন জায়গাগুলোকে এত ডিটেলে দেখিনি। এই সব জায়গাগুলোতে এরকম ড্রিলের যে স্পটটা রয়েছে ওইটা রয়ে গেছে এখনও। আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে এই মার্বেল লেকটা একদম দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। আর ওই পাশটাতে কিছু পাথর রয়েছে, ওটা দেখে মনে হচ্ছে কয়লা।
বন্ধুরা এই দেখুন, এই পাথরের টুকরোগুলো কি দারুণ পিস করে একদম দারুণ করে এখানে রাখা রয়েছে। এগুলো কাজে লাগেনি, নিয়ে যাওয়া হয়নি সেই কারণে। দেখে তো খুব মজবুত মনে হচ্ছে পাথরগুলোকে। এবারে এক্স্যাক্টলি জানা নেই, অত ডিটেলে এর ব্যাপারে কিছু জানা নেই। ব্লাস্টিংয়ের জন্য ড্রিলের একটা বোর্ড এখানেও দেখতে পাচ্ছি। আরও অনেক এদিক ওদিক নিশ্চয়ই বোরিং করা হবে। আর এখান থেকে খুবই দারুণ দেখাচ্ছে লেকটা। আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে দর্শক বন্ধুরা অবশ্যই জানাবেন। আমি অফ সিজনে এসেছি, তার কারণ হলো এখানে অফ সিজনে তো একদম কোনো ট্যুরিস্ট দেখতে পাচ্ছি না, তো যার কারণে খুব একটা বাধার সম্মুখীন হতে হচ্ছে না, কেউ ডিস্টার্ব করারও কেউ নেই, তাই জন্য আমি ডিটেলে এই ভিডিওগুলো করতেও পারছি। তো বন্ধুরা অবশ্যই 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 জানাবেন আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, কমেন্ট করবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই নিজের কাছাকাছি বন্ধুদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। বন্ধুরা মার্বেল লেকটা মোটামুটি ভিডিও কমপ্লিট করলাম, আর ছবিও তুললাম প্রচুর। মানে এখানে ঘন্টার পর ঘন্টা ছবি তুললেও মানে মন ভরবে না। পুরো অযোধ্যারই একই কাণ্ড, পুরো অযোধ্যাতে আপনি মানে ছবি তুলতে তুলতে মোবাইলের মেমোরি শেষ হয়ে যাবে, কিন্তু মন আর ভরবে না। আর মার্বেল লেকের এই সৌন্দর্য তো মানে আর কি বলবো, একদম হাই লেভেলের সৌন্দর্য। তো এখানে আমরা এখন কমপ্লিট করলাম, এখান থেকে আর সময় অপচয় করব না। প্রায় 11:30, 11:35 হয়ে গেছে। আমরা এখান থেকে এখন চলে যাব বামনি ফলসে, কেননা বামনি ফলসে ওই 500 সিঁড়ি নিচে নামতে হয়, 500 ফুট নিচে নামতে হয়। আর ওখানে প্রায় 1.5 ঘন্টা মতন ওখানে লেগে যায়, 1 থেকে 1.5 ঘন্টা ওখানে লাগে। আমি এই ভিডিওটাকে বামনি ফলসে এন্ড করব, আর তারপরে মুখোশ গ্রাম যাব চিরুদা, তো ওখানেও অনেকটা আমাদের প্রায় ঘন্টা দুয়েক সময় লাগবে। সেই কারণে দর্শক বন্ধুরা আমরা এখান থেকে এবারে সোজা চলে যাব বামনি ফলস। বন্ধুরা আমরা বামনি ফলসে এসে পড়লাম, যেটা মার্বেল লেক ছিল সেখান থেকে প্রায় 4 কিলোমিটার মতন রাস্তা আছে এটা। কিন্তু রাস্তা এতই মানে ফাইন রাস্তা যে 4 কিলোমিটারটা বুঝতেই পারা গেল না, আমরা এক ঝপ করে পৌঁছে গেলাম এখানে। তো আমি এখন ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা, রাস্তার উপরটা কীরকম আছে। আর জলের আওয়াজ এখান থেকেই পাচ্ছি, ফলস থেকে জল এখনও পড়ছে বুঝতে পারা যাচ্ছে। এবারে তাড়াতাড়ি করে একটু নেমে যেতে হবে বন্ধুরা, তারপরে ওখানে নেমে বলবো যে কত সিঁড়ি আছে, কোথা থেকে জলটা আসছে না আসছে সেগুলো জানাবো।
এটা হলো রাস্তার উপরটা, আর এই দুটো গেট রয়েছে। এই বামনি ফলসের একটা মেন গেট। সিঁড়ি আরম্ভ হয়ে গেল। টোটাল 632টা সিঁড়ি আছে টোটাল। এটাও একটা ওদিক দিয়ে নামবার জায়গা আছে এই পাশ থেকে, আর এটা নামা শুরু করেছি আমরা। 632টা সিঁড়ি আছে। এখান দিয়েও কিছুটা জল যায়। এই জলগুলো কিছুটা কৃষিকার্যের যে ক্ষেতগুলো আছে সেই ক্ষেত থেকে কিছুটা জল বেরিয়ে আসে, আর এটাই ডাইরেক্টলি গিয়ে বামনি ফলসে পড়ছে। আর এদিকটা দিয়ে, আর যেটা আমাদের যে আপার ড্যামের যে গেট আছে, এই গেটের মধ্যে একটা লিকেজ আছে। আমার একজন দাদাভাই আমাকে বললেন, এই দেখুন এই জলটা যাচ্ছে, আর এদিক দিয়ে জলটা যাচ্ছে। এই জলটা এখান থেকে প্রায় 500 ফুট নিচে নেমে ঝর্ণার রূপে ওখান থেকে পড়ছে। তো একজন আমাকে বললেন যে যেটা আপার ড্যাম আছে, আপার ড্যামের নাকি একটা গেটে কিছু লিকেজ হয়েছে, সেখান থেকেও বেশ অনেকখানি করে জল পড়ে যায়। আর আমরা এখন মোটামুটি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটাই এখানকার সবচেয়ে উঁচু জায়গা। এখান থেকে দূরে নিচের জায়গাগুলো পুরোপুরি দেখতে পাওয়া যাচ্ছে। একটু ধোঁয়াশা রয়েছে বলে পুরোটা ক্লিয়ার নয়, কিন্তু অযোধ্যা পাহাড়ের বেশ অনেকটা অংশই এখান থেকে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, যারা এখানে আসবেন তারা এই 632টা সিঁড়ির ভয় পেয়ে যাবেন না। কোথাও কোথাও ছোটো ছোটো সিঁড়ি রয়েছে, কোথাও কোথাও বড় সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলো এরকম নামা খুব একটা অসুবিধা নয়। নেমে একবার নিচে গিয়ে অবশ্যই ফলসটাকে দেখে আসবেন, কেননা এই বারবার করে তো এই জায়গাটায় আসা হবে না। তো এখানে নামবার সময় অতটা কোনো কষ্ট নেই। যে কষ্টটা হয় সেটা হয় ওঠার সময়। উঠবার সময় একটু রেস্ট নিয়ে নিয়ে, রেস্ট নিয়ে নিয়ে উঠতে হয়। যাদের হালকা শরীর, একটু ইয়াং যারা, তারা ঝাপাঝাপ উঠে যায়। আমাদের মতন একটু বয়স্ক লোকেদের একটু কষ্ট আছে। জলের আওয়াজ কিন্তু অনর্গল পাবেন, মানে জলটা step by step, step by step পড়ছে, তো জলের আওয়াজটা পাওয়া যাবেই। আর একদম প্রায় আরও 300-350 ফিট নিচে নামতে হবে, তবেই গিয়ে আমরা ওটা দেখতে পাবো জায়গাটা। এই জলটা আমার যতদূর সন্দেহ মনে হচ্ছে গিয়ে বোধহয় লোয়ার ড্যামে গিয়ে জলটা ওখানে স্টোরেজ হয়ে যায়, কেননা এখানে এই ঝর্ণা জলগুলো কিন্তু অপচয় করা হয় না। এই জন্য অপচয় করা হয় না কেননা আপার ড্যাম লোয়ার ড্যামের যে থিওরিটা আমি আগের ভিডিওতে বলেছি যে প্রত্যেক দিন আপার ড্যামে থেকে জলটাকে টারবাইনের মাধ্যমে কারেন্ট উৎপাদন করার পরে জলটা যখন নিচে চলে আসে সেটা লোয়ার ড্যামে স্টোরেজ করা হয়। আবার ওখান থেকে স্টোর করা জলটাকে পাম্পের মাধ্যমে, বড় বড় পাম্পের মাধ্যমে আবার আপার ড্যামে পাঠিয়ে দেওয়া হয়। তাই জন্যই ওটাকে বলা হয় pump storage project, Purulia pump storage project. ওই জন্য লেখা থাকে PPSP, যেখানেই দেখতে পাওয়া যায় লেখা থাকে PPSP। এই সিঁড়িগুলো দেখুন, এগুলো কিন্তু কাউন্টিং হচ্ছে, 1 2 কাউন্টিং আছে কিন্তু এই সিঁড়িগুলো। সেই জন্য 632টা সিঁড়ি শুনেই যেন কেউ ঘাবড়ে যাবেন না। আমাদেরকে ওখানে একজন বলল যে আপনার নামতে লাগবে আধা ঘন্টা আর উঠতে লাগবে 1 ঘন্টা। আমাদের এখনও নামা 10 মিনিটও হয়নি, আমরা কিন্তু বামনি ফলসের সামনে চলে এসেছি। জলের আওয়াজে হয়তো কথাগুলো খুব ভালো করে শুনতে পাওয়া যাবে না, তবুও আমি চেষ্টা করব জোরে জোরে চিৎকার করে করে বলার। আহ, কি দারুণ দৃশ্য দর্শক বন্ধুরা। এই দেখুন উপরে একটা এখানে স্টেপ রয়েছে, এখান থেকে জলটা পড়ছে। আহ, দুর্দান্ত।
আমরা ওই আরেকটা নিচে স্টেপ আছে, ওই স্টেপটাতে আসছি। এখানে খুব একটা সিঁড়ি করা নেই। আমি এখান থেকে ঝর্ণাটা একবার দেখাবো আপনাদেরকে। এখানে অনেকে দেখছি নেমে এসছে, অনেকে নিচে গিয়ে স্নানও দেখছি করছে। কি করে নেমেছে কে জানে, কোন দিক দিয়ে নেমেছে। বন্ধুরা, এখান পর্যন্তই রকি রয়েছে, এরপরে জলটা স্রোত হয়ে এখানে নিচে নেমে যাচ্ছে। আর ওই নিচে দেখছি অনেকেই স্নান করছে। আর নিচে একটা ড্যাম রয়েছে, ওই ড্যামটাতে ওটাই মনে হয় লোয়ার ড্যাম, ওই ড্যামের মধ্যে গিয়ে জলটা স্টোর হচ্ছে। ওই নিচটাতে কিন্তু প্রচুর ছোট ছোট ভাইরা ওখানে স্নান করছে। কোন দিক দিয়ে নেমেছে জানি না, তারা রিস্ক নিয়ে নিয়ে নেমেছে যেমন তেমন করে নিয়ে ওখানে স্নান করছে। একটু তো রিস্ক ফ্যাক্টর থেকেই যায়। জলের প্রচণ্ড শব্দ হচ্ছে, কিন্তু তার মধ্যেও এত আনন্দ লাগছে জায়গাটাতে। এই নিয়ে আমি এখানে তিনবার এলাম, তিনবারই খুব ভালো লেগেছে। আর এবার তো একদম মানুষজন নেই বলে আমার। আর দর্শক বন্ধুরা, এই পাথরগুলো দেখুন কি সাইজ, কি বিগ সাইজ পাথর, কিন্তু জল যখন যায় এই পাথরগুলোকে পুরো মসৃণ করে দিয়েছে, একবারে একবারে চকচকে করে দিয়েছে পাথরগুলোকে। মানে কি বলবো, একবারে আমাদের ত্বকের মতন পাথরগুলো একবারে চকচক করছে একবারে। নামবার সময় এগুলোতে একটু রিস্ক থেকে যায়, তার কারণে একটু যখন কেউ নামবে একটু সাবধানে নামলেই হবে। দর্শক বন্ধুরা, আমরা এখানটার চ্যাপ্টারটা ক্লোজ করছি। এবার আমরা একদম লোয়ার ড্যাম চলে যাব। সময়ও নেই হাতে, বাড়ি ফেরার আছে। মোটামুটি বিকেল 3টে 4টের মধ্যে আমরা চিরুদা থেকে রওনা হবো, এটা ঠিক করেছি। এখন 12টা 15-20 হয়েছে। এখন আমাদের উপরে উঠতে হবে, আসল কাজটা হবে এখনই। আমরা এখনো নিচেই রয়েছি, উপরে উঠবো তখন আর ভিডিও করতে পারবো না। তো বন্ধুরা, এবার আমরা একবারে দেখা হবে আমাদের গিয়ে লোয়ার ড্যাম। এবার সিঁড়ি ওঠা শুরু করলাম। সমস্যাটা এখানেই, তবু একটু রেস্ট করে করে চলে যাব।
ছোট ছোট বাচ্চারা উঠে যাচ্ছে, তো আমাদের কি বেশ গরম লাগছে। সকালবেলায় পুরো বৃষ্টি হলো, তার সাথে সাথে মেঘ। ভেবেছিলাম আর বোধহয় সূর্যি মামার দেখা পাওয়া যাবে না, কি আর হয়, সূর্যি মামা আবার দেখা না দিয়ে থাকতে পারে। সূর্যি মামা এখন একদম মধ্য গগনে। একটু রেস্ট নিয়ে নিয়ে উপরে উঠে এলাম, বেশ ভালোই ঘাম হয়েছে, একটু জল খেয়েছিলাম, ব্যাস জলটা লিক করে বেরিয়ে গেল। এখন তো আষাঢ় মাস পড়ে গেল, গরমটা একটু অন্যরকম হয়ে যাবে, টেম্পারেচার কম থাকবে কিন্তু অস্বস্তিটা খুব বেশি থাকবে। এই আমাদের আবার আরেকবার পাহাড়ে উঠতেই হলো, কেননা লোয়ার ড্যামটা কিন্তু একদম সমতলে নয়। পাহাড় একদম যেখানে উচ্চতা আর যেখানে একদম সমতল তার ঠিক মাঝামাঝি লোয়ার ড্যামটাকে করা হয়েছে। তো আমাদের যেটা উল্টো দিক দিয়ে যখন কেউ আপার ড্যাম হয়ে লোয়ার ড্যাম হয়ে চড়িদা গ্রাম যায়, সেই যে রাস্তাটা আমাদের কিছুটা আবার উপরে উঠে আসতে হলো। এবং আমি এই এখন যেটা ড্যামটা দেখে বুঝতে পারছি যে আমরা বামনী ফলস থেকে যেটা দেখতে পাচ্ছিলাম অ্যাকচুয়ালি সেটাই কিন্তু লোয়ার ড্যাম। আমি ক্যামেরাটাকে একবার ব্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা বামনী ফলস থেকে কিন্তু এই লোয়ার ড্যামটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বামনী ফলসের যে জলটা এই লোয়ার ড্যামেই এসে কিন্তু স্টোর হচ্ছে, এখান থেকে আর জলটা বেরিয়ে যেতে পারছে না। আমি ক্যামেরাটা একবার ঘোরাই আপনাদেরকে। যতটা আপার ড্যাম ইজিলি দেখতে পাওয়া যায়, লোয়ার ড্যামটা ততটা ইজিলি দেখতে পাওয়া যায় না। এখানটায় ফেন্সিং করা আছে, আমি ওই ফেন্সিংয়ের ফাঁক দিয়ে এখানটায় ঢুকে আসলাম। এখানে এসে আমি ড্যামটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো লোয়ার ড্যাম। কি দারুণ করে জায়গাটাকে বিল্ড করা হয়েছে দেখুন। লোয়ার ড্যামটায় এখন একদম জল নেই, জলটা এখন আপার ড্যামে রয়েছে, কিন্তু তাও এখানে বেশ অনেকটাই জল রয়েছে। এবং এর স্টোরেজ এরিয়াটাও কিন্তু বিশাল। স্টোরেজ এরিয়াটা দেখুন কি বিশাল জায়গা নিয়ে জলটাকে জমা করে দেওয়া হয়। আর খুবই অপূর্ব লাগছে জায়গাটা দেখতে। আর এখান থেকে যদি কোনো রকম এক্সট্রা জল হয়ে যায়, সেই জলটাকেও মনে হয় পাইপলাইনের থ্রুতে কিংবা কোনোভাবে ওভারফ্লো করিয়ে ওই নিচে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। ওখানেও একটা জলের বেশ বড় সড়ো একটা স্টোরেজ রয়েছে, ওটা দিয়ে অনেক গ্রামের মানুষদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো মনে হয় হয়ে যায়। কি সুন্দর করে দেখুন, এই এদিকে 1 নম্বর ড্যাম, এটা হলো 2 নম্বর, আর উপরে আপার ড্যাম। এই তিনটে ড্যাম মিলিয়ে জলটাকে বারবার উপর নিচ উপর নিচ করে এনারা 900 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে ফেলছে। এবং অবাক কাণ্ড যে আমাদের বাড়ির সামনে এত সুন্দর জায়গা রয়েছে, কিন্তু আমরা জানিও না, আমরা কোনো সময় এখানে আসতেও চাই না। বামনী ফলস থেকে যে জলটা পড়ছে, যে জলটা ওখান থেকে বিভিন্ন সাইড থেকে জলটা বয়ে আসছে, সেই জলটাকে ডাইরেক্টলি এখানে স্টোর করে নেওয়া হচ্ছে। আর স্টোরেজ এরিয়াটা দেখুন, প্রচুর মানে জল এখানে ধারণ করে রাখা যায়। আর বারবার করে জলটা উপরে নিয়ে যাচ্ছে, নিচে নিয়ে আসছে, এই করেই এনারা 900 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে নিচ্ছেন। আমি আমার যেটা এই চারটে মেন ভিউ পয়েন্টের ভিডিওটা এখানেই শেষ করব। আমাদের যে ওখানে মার্বেল লেক, বামনী ফলস আর সীতাকুণ্ড আর এই যে লোয়ার ড্যাম, এই চারটে প্লেস নিয়ে যে আমি এই ভিডিওটা করলাম। আমার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দেবেন, আর বন্ধুবান্ধবকে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা এই গরমের মধ্যে জল খেয়ে খেয়ে জল খেয়ে খেয়ে কাল থেকে প্রায় 10 লিটার জল আমরা কিনে খেয়েছি, আর যেখানে হোটেলে ছিলাম সেখানে তো জল খেয়েছি। তো একটু সাপোর্ট করবেন বন্ধুরা। এই ভিডিওগুলো দেখলে হয়তো আমাদের বিরাট কিছু হয়ে যাবে না, কিন্তু তবুও আমরা যে কষ্ট করে এখানে এসে ভিডিওগুলো করেছি, এটা ভালো লাগবে যে হ্যাঁ আমরা আমাদের ভিডিওটা কেউ দেখছে, আমাদের ভিডিওগুলো সিন করছে। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি আমার এই ভিডিওটাতে 15 থেকে 20টা হোটেলের নাম্বার দিয়ে দেবো, হোটেলের নাম এবং নাম্বার আমি ছবি তুলে রেখেছি, সেইগুলো দিয়ে দেবো। কিছু ভালো হোটেল আছে, কিছু মানে যেগুলোতে একটু রেট হাই আছে, আর কিছু অল্প দামেরও হোটেল আছে, হোমস্টে আছে, তাদের নম্বরও ওখানে দেওয়া থাকবে। আপনারা যদি এই ভিডিওটা পুরো ভালো করে দেখেন তাহলে দেখবেন ওখানে নাম্বারগুলো 15টা কমসে কম একটা খাওয়ার হোটেলেরও নাম্বার দেওয়া আছে, ন্যাশনাল হোটেল। আমার নেক্সট ভিডিও হবে চড়িদা গ্রাম নিয়ে, মুখোশ গ্রাম, যেখানে ছৌ নৃত্যের মুখোশগুলো তৈরি করা হয়। আপনারাই আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনারা সবাই বন্ধুরা ভালো থাকুন, সবাইকে নমস্কার, জয় হিন্দ বন্ধুরা।